আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজ এই রাত্রিবেলাতে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি বিশেষ আবহাওয়া বার্তা দেবার জন্য। আমরা যারা আনার চাষ করি তাদের জন্য এই আবহাওয়া বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ। দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আঁখি। এটি একটি খুবই শক্তিশালী বৃষ্টি বলয়। এই বৃষ্টির কম বেশি সারা দেশেই হবে। এই জন্য আমরা যারা আনার চাষি রয়েছি তাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কেননা এই বৃষ্টির কারণে কিছুদিন আগে আমাদের গাছে যে পরিমাণে ফুল আসছিল সব ছত্রাকের আক্রমণে নষ্ট হয়ে গেছে। আমরা চাই যে এইবারে যে পরিমাণে ফুল আসছে, যদিও বেশি পরিমাণে ফুল আসেনি, অল্প পরিমাণে ফুল আসছে, এই ফুলগুলি যেন রক্ষা করতে পারি। সেই জন্য আমাদের গাছে ছত্রাকনাশকটা স্প্রে করতে হবে। আর এই বৃষ্টি বলয় সম্ভাব্য তারিখ হবে 24শে অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত। সারা দেশে কম বেশি এই বৃষ্টি বলয়ের প্রভাব পড়বে। সেজন্য আমাদের পূর্ব প্রস্তুতি হিসেবে গাছের ছত্রাকনাশকটা স্প্রে করে নিতে হবে। 23-24 তারিখের আগেই আমরা 22 থেকে 23 তারিখের মধ্যেই এই ছত্রাকনাশকটা খুব ভালোভাবে স্প্রে করব, যেন আমাদের গাছে এই বৃষ্টির কারণে ছত্রাকের আক্রমণটা না হয়। আর আমরা তো অবশ্যই চেষ্টা করব যে কিছু ফল রক্ষা করার জন্য, কারণ এইবার যদি আমাদের গাছে ফল রক্ষা করতে না পারি তাহলে আগামী শীতের সিজনে আমরা হয়তো বা আনারের দেখা আর পাবো না। এতে আমরা যারা আনার চাষি রয়েছি তাদের হয়তো বা মনটা অনেক খারাপ হয়ে যেতে পারে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে এই বৃষ্টি বলয়ের হাত থেকে আমাদের গাছগুলিকে রক্ষা করার জন্য। বিশেষ করে যে গাছগুলিতে ফুল এবং ফল আসছে খুব ভালোভাবে এই ছত্রাকনাশকটা স্প্রে করে যেতে হবে। আর বৃষ্টি বলয় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তো স্প্রে করতেই হবে। এই বছরে অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা যারা ছাদ বাগানে আনার চাষ করি তাদের আনারগুলি পর্যাপ্ত পরিমাণে ছত্রাকের আক্রমণ হয়েছে এবং ফুলগুলো ফলগুলো সব নষ্ট হয়ে পড়ে গেছে। আমরা সেটা সবাই দেখেছি, কারণ শুধু আমার গাছেই না, আমি আরও অনেকের গাছ থেকে খবর নিয়েছি, সবার একই সমস্যা হয়েছে এবং বিভিন্ন জন আমাকে এটা জানিয়েছে। বিশেষ করে এই বৃষ্টির কারণে আমাদের আনার গাছের সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয়। এই জন্য আমরা কিন্তু খুব ভালোভাবে এই বৃষ্টি আসার পূর্বেই আনার গাছে ছত্রাকনাশকটা স্প্রে করব। সম্পূর্ণ গাছের পাতার উপরে, পাতার নিচে এবং আনারগুলোতে, ফুলগুলোতে খুব ভালোভাবে এটা স্প্রে করে দিব। যদি কিছু পরিমাণে আমরা রক্ষা করতে পারি, আর যদি দেখা যাচ্ছে যে স্প্রে না করি তাহলে কিন্তু এই ফল ফুলগুলো আমরা রক্ষা করতে পারবো না। বিশেষ করে বৃষ্টির পরে আমরা খুব ভালোভাবে স্প্রে করে দিব। বিশেষ করে আনারের যে ফুলটা রয়েছে, ফুলের মানে আনার সেট হওয়ার পরে যে ফুলটা থাকে সেই ফুলের মধ্যে কিন্তু ভালোভাবে ছত্রাকনাশকটা স্প্রে করে দিতে হবে। আর আপনার গাছে পানির পরিমাণটা কম দিতে হবে, কারণ বৃষ্টির কারণে এমনিতেই গাছে পর্যাপ্ত পরিমাণে পানি হবে। এই জন্য আপনারা গাছে পানিটা দিবেন না, পানি দিলে কিন্তু আরও বড় ক্ষতি হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে নতুন করে ফুল আসা শুরু করেছে। তবে গত কিছুদিন আগে যে পরিমাণে ফুল আসছিল ওইভাবে ফুল আসছে না, অল্প অল্প পরিমাণে কিছু কিছু ফুল আসছে। এখন চিন্তাতে আছি এই ফুলগুলি আসলে রক্ষা করতে পারবো কি না। এই দেখুন, কয়েকদিন আগে যে আনারের ফুল আসছিল সেখান থেকে আনার সেট হয়েছে, ছত্রাক এটাতে আক্রমণ করতে পারেনি, এজন্য এই ফলটা অনেক বড় হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে দেখা যাবে যে এই ফলগুলোতে কালার আসা শুরু করেছে। কিন্তু এখন চিন্তাতে আছি যে এইবার যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টির পরে কি আমি এই ফলগুলোকে রক্ষা করতে পারবো কিনা। আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছত্রাকনাশকটা দিয়ে এই ফলগুলোকে আমি রক্ষা করার চেষ্টা করব। আমি আশা করব যে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাও এই ফলগুলো বা আপনাদের গাছের ফুল ফলগুলোকে রক্ষা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখি এখন যে বৃষ্টিগুলো হবে সেই বৃষ্টিতে কিন্তু আপনার যে গুটিগুলো সেট হয়ে গেছে আনারে, সেই আনারের গুটিগুলোও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই সিজনে কিন্তু বৃষ্টি হওয়ার কথা না। আর আনারের গাছের এই সিজনে যে বৃষ্টিটা হয় সেই বৃষ্টির কারণে কিন্তু ফলে বেশি পচন ধরে এবং ফুলেও অনেক বেশি পচন ধরে। কিন্তু বর্ষার সময় যে আপনার ফলগুলো হয় ওইগুলোতে কিন্তু অত পরিমাণে আপনার ছত্রাকের আক্রমণ হয় না। কিন্তু এই শীতের সিজনে যে ফল সেটিং হয় এখানে কিন্তু বৃষ্টি হলেই বা মানে অধিক ঘন কুয়াশা যদি পড়ে তাহলেও কিন্তু ছত্রাকের আক্রমণটা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু ফুল এবং গাছে কিছু ফলও সেট হয়েছে এবং মাঝে মাঝে কিছু ফুলও আসছে। দেখা যাক আল্লাহ এবার কি করে। কিছু ফল বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করব এই বৃষ্টিবলায়ের হাত থেকে আমাদের আনার গাছকে রক্ষা করার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। গাছ লাগান পরিবেশ।